যদি আমি তোমাকে বলি যে তোমার সামনেই কোটি টাকা রোজগারের গোপন রহস্য রাখা আছে, কিন্তু তুমি তা দেখতে পাচ্ছ না, যদি আমি বলি যে টাকা রোজগারের জন্য তোমার না তো 10-12 ঘন্টা পরিশ্রম দরকার, না কোনো বড় ব্যবসা, আর না কোনো বিশেষ প্রতিভা, তুমি কি বিশ্বাস করবে? হয়তো না। কিন্তু আজই গল্পের মাধ্যমে আমি তোমাকে এমন একটা সত্যি বলতে যাচ্ছি যা শুনে তোমার মাথা ঘুরে যাবে। টাকা, সফলতা আর এই পুরো পৃথিবী শুধুমাত্র একটা ভ্রম, আর যে এটা বুঝে গেছে সেই খেলার মালিক হয়ে গেছে। এই ভিডিওটা পুরোটা দেখো, না হলে তুমি সবসময় একটা গভীর ষড়যন্ত্রের শিকার হয়ে থাকবে। এমন একটা রহস্য যা জানার পর তোমার পুরো বাস্তবটাই মিথ্যে মনে হবে। যদি তুমি এই ভিডিওটা অর্ধেক ছেড়ে দাও, তাহলে বুঝে নাও যে তুমি সেই জালেই আটকে থাকবে যেখানে পৃথিবীর 99% মানুষ আজও আটকে আছে। কিন্তু যদি তুমি এটা শেষ পর্যন্ত দেখো, তাহলে হতে পারে তোমার পুরো জীবন চিরকালের জন্য বদলে যাবে। এটা শুধু একটা গল্প নয়, বরং বাস্তব, এমন একটা সত্য যা তোমার চিন্তাভাবনা বদলে দেবে। পৃথিবীতে কিছু জিনিস এত সহজ সরল হয় যে মস্তিষ্ক তা মানতে অস্বীকার করে। এই কারণেই মানুষ সারা জীবন দৌড়তে থাকে, কিন্তু ধনী হতে পারে না। যে মানুষগুলি এই রহস্যটা বুঝে যায়, তারা এক বছরে কোটিপতি হতে পারে। আর যে বোঝে না, সে 40 বছর ধরে পরিশ্রম করে, তবুও শুধু সংগ্রামই করতে থাকে। এই গল্পটা শুরু হয় একটা ছোট গ্রাম থেকে, যেখানে এক গরিব ছেলে থাকত। নাম ছিল অর্জুন। অর্জুনের কাছে কিছুই ছিল না। কাঁচা বাড়ি, পরার মতো ভালো জামাকাপড় নেই, খাবার জন্য কখনো কখনো দুবেলার রুটিও কষ্টে জুটত। কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত আগুন ছিল। তার সবসময় মনে হতো যে এমন কিছু আছে যা সে জানে না, কিন্তু যদি সে সেটা জেনে যায়, তাহলে তার পুরো জীবন বদলে যেতে পারে। একদিন গ্রামে একজন রহস্যময় সাধু এলেন। মানুষ বলতো যে তিনি কোনো সাধারণ সাধু নন, বরং তিনি কোনো গোপন বিদ্যা জানতেন। অর্জুনের মনে হলো যেন এটাই সেই সুযোগ যার সে খোঁজ করছিল। সে সাধুর কাছে গেল আর বলল, আমি ধনী হতে চাই, দয়া করে আমাকে এই জীবনের সবচেয়ে বড় রহস্যটা শেখান। সাধু অর্জুনকে উপর থেকে নিচে দেখলেন আর হাসি মুখে জিজ্ঞেস করলেন, তোমার কি মনে হয়, ধনী হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়? অর্জুন সঙ্গে সঙ্গে জবাব দিল, হ্যাঁ, ছোটবেলা থেকে এটাই শেখানো হয়েছে, পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। সাধু হেসে ফেললেন, এটাই সবচেয়ে বড় মিথ্যা যা পৃথিবী তোমাকে শিখিয়েছে। পরিশ্রম জরুরি, কিন্তু শুধু পরিশ্রম করলেই কেউ ধনী হয় না। যদি পরিশ্রম করে টাকা পাওয়া যেত, তাহলে সবচেয়ে ধনী কৃষকেরা হতো, যারা মাঠে কাজ করে, শ্রমিকেরা হতো, রিক্সা চালকেরা হতো। কিন্তু আসলে টাকা সেই সব মানুষের কাছে আছে যারা এই খেলার নিয়মগুলো বোঝে। অর্জুনের চোখ বড় বড় হয়ে গেল। সে আস্তে আস্তে জিজ্ঞেস করল, তাহলে আসল খেলাটা কি? সাধু জবাব দিলেন, এই পৃথিবীতে টাকা বাতাসে ভেসে থাকে। ধনী লোকেরা এটা ধরতে জানে, আর গরিব লোকেরা এটাকে নিজেদের চোখের সামনে দিয়ে যেতে দেখে। এই পৃথিবী একটা সিস্টেমের ওপর চলে, আর যদি তুমি এই সিস্টেমটা বুঝে যাও, তাহলে টাকা রোজগার করা তোমার জন্য এত সহজ হয়ে যাবে যতটা শ্বাস নেওয়া। অর্জুনের এখন এই রহস্যটা জানার তীব্র ইচ্ছা হতে লাগল, কিন্তু সাধু তাকে একটা অদ্ভুত শর্ত দিলেন। যদি তুমি এই রহস্যটা শিখতে চাও, তাহলে তোমাকে 7 দিন ধরে একটা বিশেষ সাধনা করতে হবে। আর হ্যাঁ, যদি তুমি একটাও ভুল করো, তাহলে তুমি কোনোদিন এই রহস্যটা বুঝতে পারবে না। অর্জুন তৈরি ছিল। সে যে কোনো মূল্যেই জ্ঞানটা পেতে চেয়েছিল।
প্রথম দিন সাধু তাকে শুধু একটা কাজ করতে বললেন, শুধু দেখো। অর্জুন অবাক হল। সে জিজ্ঞেস করল, কাকে দেখব? সাধু বললেন, শুধু দেখো, মন দিয়ে দেখো। অর্জুন কিছু বুঝতে পারল না, কিন্তু সে সাধুর কথা মেনে চলল। সে সারাদিন গ্রামে ঘুরতে লাগল আর সবকিছু মন দিয়ে দেখতে লাগল। মানুষের হাবভাব, তাদের কথা, তাদের চলাফেরা, দোকানদারদের জিনিস বেচা, ধনী আর গরিব মানুষের পার্থক্য, কিন্তু তার কিছুই আলাদা মনে হল না। রাতে সে সাধুকে বলল, আমি পুরো দিন দেখেছি, কিন্তু কিছুই বিশেষ কিছু দেখিনি। সাধু হাসলেন, এটাই তোমার সবচেয়ে বড় ভুল। তুমি দেখেছ কিন্তু বোঝনি। তুমি একটা জিনিস মিস করে গেছো। তুমি কি এটা দেখোনি যে ধনীরা কিভাবে ভাবে আর গরিবরা কিভাবে ভাবে? অর্জুন চিন্তায় পড়ে গেল। সে আবার পুরো দিনটা মনে করার চেষ্টা করল, আর তখনই তার একটা অদ্ভুত জিনিস মনে হলো। গ্রামে যে সবচেয়ে ধনী মানুষ ছিল, সে সারাদিন মাত্র 2 ঘন্টা কাজ করত, কিন্তু সবচেয়ে বেশি টাকা রোজগার করত। অন্যদিকে যারা গরিব ছিল, তারা সারাদিন পরিশ্রম করছিল, তবু সংগ্রাম করছিল। এখন অর্জুনের মনে হলো যে এখানে এমন কিছু ঘটছে যা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না। সাধু বললেন, আসল রহস্য এখান থেকে শুরু হয়, কিন্তু এটা জানার জন্য তোমাকে তোমার পুরো মস্তিষ্ক খুলে দিতে হবে। যেটা তুমি এতদিন সত্যি বলে মনে করে এসেছো, সেটাকে ভুল মানতে শেখো। অর্জুন এখন এই খেলাটা বোঝার জন্য অধীর ছিল। তার মনে হতে লাগল যে কোনো এক খুব বড় রহস্য আছে যা তার চোখের সামনেই আছে, কিন্তু সে এখনও সেটা দেখতে পাচ্ছে না। তুমিও কি এই রহস্যটা জানতে চাও? তুমিও কি এটা বুঝতে চাও যে ধনীরা কি জানে যা গরিবরা জানে না? যদি হ্যাঁ, তাহলে পুরো ভিডিওতে বলা প্রত্যেকটা কথা খুব মন দিয়ে বুঝবে। তোমার কি কখনো এমন মনে হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে নিয়ন্ত্রণ করছে, যে কোনো এমন জাল আছে যা থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব মনে হয়? যদি হ্যাঁ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই পৃথিবী একটা বড় চাতুরি করে তৈরি সিস্টেমের উপর চলে। এমন একটা সিস্টেম যা আমাদের স্বাধীনতার অনুভূতি করায়, কিন্তু আসলে আমাদের একটা বন্দি দশায় রাখে। তুমি কি কখনো ভেবেছ যে আমাদের সবচেয়ে বেশি কিভাবে নিয়ন্ত্রণ করা হয়? ভয়ের মাধ্যমে। ভয় সবচেয়ে শক্তিশালী হাতিয়ার যা মানুষকে গোলাম বানিয়ে দিতে পারে, তাকে নড়াচড়া করতে দেয় না, তাকে নিজেরই মস্তিষ্কের বন্দিদশায় বন্দী করে রাখে। সমাজ আমাদের ছোটবেলা থেকেই ভয় দেখায়, যদি ভালো নম্বর না আসে তাহলে ভবিষ্যৎ খারাপ, যদি সরকারি চাকরি না পাওয়া যায় তাহলে জীবন বেকার, যদি ধনী না হও তাহলে কেউ সম্মান করবে না। কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি সত্যি? ভাবো, যখন কোনো বাচ্চা জন্ম নেয় তখন তার কিসে ভয় লাগে? কিছুতেই না। ভয় শেখানো হয়। আমাদের ভয়ের এমন একটা ইঞ্জেকশন দেওয়া হয় যা আমরা আমাদের স্বপ্নকেও সত্যি হতে দেখতে ভয় পাই। আর যখন কেউ এই ভয়টা ভেঙে দেয়, তখনই সে ইতিহাস তৈরি করে। তোমার কি মনে হয়, দারিদ্র্য আর ধনসম্পদ শুধু ভাগ্যের খেলা? না, এটা একটা সিস্টেমের অংশ। পৃথিবীতে কয়জন মানুষই কেন ধনী হয় যখন বাকি মানুষ শুধু সংগ্রাম করতে থাকে? কারণ সমাজ আমাদের শেখায় না যে কিভাবে ধনী হতে হয়। স্কুলে আমাদের টাকা রোজগারের শিক্ষা কেন দেওয়া হয় না? আমাদের শুধু এতটুকু শেখানো হয় যে কিভাবে একটা ভালো চাকরি পেয়ে অন্যের জন্য কাজ করতে হয়। কখনো ভেবেছ কেন? কারণ এই সিস্টেম চাই না যে সবাই ধনী হোক। যদি সবাই ধনী হয়ে যায় তাহলে গোলাম কে হবে? মজুরি কে করবে?
সমাজ আমাদের এই বিশ্বাসটা দিয়েছে যে ধনী হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু এটা সত্যি নয়। আসল ধনী পরিশ্রম করে না, সে মস্তিষ্ক দিয়ে খেলে। যতজন সবচেয়ে ধনী মানুষ আছে, তারা নিজের পরিশ্রম দিয়ে নয়, বরং নিজের চিন্তার শক্তি দিয়ে ধনী হয়েছে। এখনও পর্যন্ত সবচেয়ে বড় মিথ্যাটা কি? তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তুমি সফল হতে পারবে। যদি এটা সত্যি হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ সবচেয়ে ধনী হতো, কারণ তারাই সবচেয়ে বেশি পরিশ্রম করে।
কিন্তু আসলে ধনীরা নিজেদের জায়গায় অন্যদের দিয়ে পরিশ্রম করায়। তারা সিস্টেমটা বোঝে আর সেটা নিজেদের হিসাব মতো চালায়। আমাদের এটা কখনো শেখানো হয় না যে টাকার আসল খেলাটা কি। তোমার কি মনে হয়, যারা ডিগ্রি ছাড়াই বিলিয়নিয়ার হয়ে গেছে, তারা কোনো জাদুর কারণে ধনী হয়েছে? না, তারা সেই মিথ্যাটা ভেঙেছে যা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছিল। ব্রহ্মাণ্ডের লুকোনো নিয়ম। এখন এখানে সবচেয়ে বড় রহস্যটা আসে। তোমার মস্তিষ্কই তোমার আসল শক্তি। ব্রহ্মাণ্ড ঠিক তেমনই কাজ করে যেমনটা তুমি ভাবো। যদি তুমি নিজেকে গরিব মনে করে নাও, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে গরিবই বানিয়ে দেবে। যদি তুমি নিজেকে অসফল বুঝে নাও, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে অসফলই বানাবে। তুমি কি কখনো খেয়াল করেছ যে যখন কোনো মানুষ খুব বেশি নেগেটিভ ভাবে, তখন তার সঙ্গে খারাপই হতে থাকে, আর যখন কেউ নিজের ওপর বিশ্বাস করে, তখন অলৌকিক ঘটনা ঘটতে থাকে? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। যে মানুষগুলো ধনী হয়, তারা টাকা রোজগারের ব্যাপারে অন্যভাবে ভাবে। তারা টাকা রোজগারের জন্য নিজেদের মস্তিষ্কের শক্তি ব্যবহার করে, নাকি শুধু পরিশ্রমের। তারা নিজেদের ভেতরের ভয়কে শেষ করে দেয়। তারা সমাজের মিথ্যা নিয়মগুলোকে ভেঙে দেয়। কেন কিছু মানুষ দারিদ্র্যে জন্ম নেয় আর সেখানেই থাকে? কেন কিছু মানুষ কোনো সুবিধা ছাড়াই জন্ম নেয় আর জীবনভর দারিদ্র্যে থাকে? কারণ তারা এমন একটা মানসিক পরিবেশে বড় হয় যেখানে ধনী হওয়ার চিন্তাটাকেই পাপ মনে করা হয়। তাদের পরিবার আর সমাজ তাদের ছোটবেলা থেকেই শিখিয়ে থাকে যে ধনীরা খারাপ হয়, টাকা রোজগার করা কঠিন, আমরা গরিব আর আমাদের এভাবেই বাঁচতে হবে। কিন্তু অন্যদিকে ধনী পরিবারে জন্মানো বাচ্চারা এটা শেখে যে টাকা তাদের জন্য সহজ একটা জিনিস, টাকা তাদের কাছে আসতেই হবে। আর এই মানসিকতাই তাদের আরও ধনী করে দেয়। এখন প্রশ্ন আসে যে এই সিস্টেম থেকে কি বাইরে আসা যায়? হ্যাঁ, যদি তুমি নিজের মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করে নাও, তাহলে তুমি যে কোনো সীমা পর্যন্ত ধনী হতে পারো। এর জন্য সবার আগে তোমাকে নিজের ভয়কে শেষ করতে হবে। ভয় সবচেয়ে বড় শত্রু। দ্বিতীয়ত, তোমাকে সমাজের সেই মিথ্যা নিয়মগুলো চিনতে হবে যা তোমাকে আটকায়। তৃতীয়ত, তোমাকে নিজের মস্তিষ্ককে এমনভাবে প্রোগ্রাম করতে হবে যে টাকা তোমার কাছে নিজে হেঁটে আসে। কিভাবে? ১. টাকাকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখো। টাকা কোনো খারাপ জিনিস নয়, এটা শুধু একটা শক্তি। এটাকে নিজের দিকে আকর্ষণ করা শেখো। ২. ব্রহ্মাণ্ডের ভাষা শেখো। যা ভাববে তাই পাবে। নিজের চিন্তাভাবনাকে এমনভাবে সেট করো যাতে সেগুলো তোমাকে ধনী করে দেয়। ৩. বড় ভাবো। গরিব সেই থাকে যে ছোট স্বপ্ন দেখে। যদি তুমি কোটির চিন্তা রাখো, তাহলে কোটি তোমার কাছে আসবে। ৪. অ্যাকশন নাও। শুধু ভাবলেই কিছু হয় না, সঠিক দিকে সঠিক অ্যাকশন নেওয়া জরুরি। যদি তুমি এই গোপন নিয়মগুলো বুঝে নাও, তাহলে তোমাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটা বিজ্ঞান, এটা ব্রহ্মাণ্ডের নিয়ম, আর এটা পুরোপুরি সত্যি। যদি টাকাই আসল শক্তি হতো, তাহলে দারিদ্র্যে জন্মানো মানুষ কিভাবে রাজা হতো?
যদি পরিশ্রমই সফলতার চাবিকাঠি হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ সবচেয়ে বেশি ধনী কেন হতো না? আর যদি ভাগ্যই সবকিছু ঠিক করে দিত, তাহলে কি এটা সম্ভব যে কোনো মানুষ নিজের ভাগ্য ভেঙে নতুন ইতিহাস লিখতে পারে? আমাদের পুরো জীবন একটা দৌড়ে কেটে যায়, টাকার পেছনে, সফলতার পেছনে আর সবচেয়ে উপরে পৌঁছানোর ইচ্ছায়। কিন্তু আমরা সত্যি কোন জিনিসের পেছনে ছুটছি? এটা কি শুধু নোটের একটা বান্ডিল, নাকি তার থেকেও কিছু বড়? এটা বোঝার জন্য আমাদের সবার আগে এটা জানতে হবে যে টাকা আসলে কি। টাকা আসলে আর কিছুই নয়, বরং একটা শক্তি। এটা একটা চিন্তা, একটা ধারণা যা মানুষ তৈরি করেছে। যদি তুমি সময় থেকে 5000 বছর পেছনে চলে যাও, তাহলে না কোনো নোট ছিল, না ব্যাংক, না ডিজিটাল মুদ্রা। তবুও মানুষ ব্যবসা করছিল, বাঁচছিল, ধনী হচ্ছিল। তারা কি টাকা ছাড়াও ধনী ছিল? হ্যাঁ, কারণ আসল সম্পত্তি সবসময় শক্তিই থেকেছে, সে জ্ঞানের হোক, দক্ষতার হোক বা অন্য কোনো জিনিসের।
আজও যদি তুমি এই শক্তি নিয়ন্ত্রণ করা শিখে যাও, তাহলে তুমি টাকাকে নিজের দিকে টানতে পারো। কিন্তু এটা কি সবার মাথায় আসে? না। এই কারণেই পৃথিবীর 99% সম্পত্তি শুধু 1% মানুষের কাছে আছে। তারা কে? তারা সেই মানুষ যারা টাকার আসল সত্যটা বুঝেছে। কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ যতই পরিশ্রম করুক তবুও গরিব থাকে, আর কিছু মানুষ বেশি পরিশ্রম না করেও ক্রমাগত ধনী হতে থাকে? এর জবাব লুকানো আছে মাইন্ডসেট শিফটে। একজন গরিব ব্যক্তি আর একজন ধনী ব্যক্তির ভাবার পদ্ধতিতে আকাশ পাতাল পার্থক্য থাকে। গরিব ব্যক্তির মনোযোগ সবসময় কিভাবে বাঁচানো যায় এর উপর থাকে। সে ছোট ছোট জিনিসে টাকা বাঁচানোর চেষ্টা করে, ভয় পায়, সন্দেহ করে আর মানে যে টাকা রোজগার করা কঠিন। অন্যদিকে একজন ধনী ব্যক্তির মনোযোগ কিভাবে তৈরি করা যায় এর উপর থাকে। সে সুযোগগুলো দেখে, ঝুঁকি নেয়, শেখে আর জানে যে টাকা শুধু পরিশ্রম দিয়ে নয়, বরং চিন্তা আর দৃষ্টিকোণ দিয়ে আসে। মনোযোগ দাও, আমি পরিশ্রমের কথা বলেছি, কিন্তু এই পরিশ্রম শারীরিক শ্রমের নয়, বরং মানসিক শ্রমের হয়। যদি টাকা শুধু শারীরিক পরিশ্রম দিয়ে আসতো, তাহলে সবচেয়ে ধনী মানুষ তারা হতো যারা সবচেয়ে বেশি ঘাম ঝরায়। কিন্তু বাস্তবতা উল্টো। এখন প্রশ্ন ওঠে, যদি টাকা শুধু একটা শক্তি হয়, তাহলে এটাকে নিজের দিকে কিভাবে টানা যায়? এর জন্য তিনটে রহস্য আছে। প্রথম রহস্য, টাকা তাদের কাছেই আসে যারা এটাকে নিজেদের মস্তিষ্কে স্বীকার করে নিয়েছে। যদি তোমার ভেতরে গভীরভাবে এই বিশ্বাসটা বসে থাকে যে টাকা রোজগার করা কঠিন, তাহলে তোমার অবচেতন মন সেই সব সুযোগকে নষ্ট করে দেবে যা তোমাকে ধনী করতে পারত। তুমি এটা দেখতেও পারবে না। কিন্তু যদি তোমার মস্তিষ্ক এটা মেনে নেয় যে টাকা তোমার দিকে হেঁটে আসবে, তাহলে ব্রহ্মাণ্ড নিজে এটাকে তোমার দিকে ঘুরিয়ে দেবে। দ্বিতীয় রহস্য, টাকা সবসময় সেই সব মানুষের কাছে যায় যারা নিজেদের ভেতরে মূল্য, ভ্যালু তৈরি করে। এটা বোঝার জন্য একটা সাধারণ উদাহরণ নাও। যদি তোমার কাছে কোনো এমন জ্ঞান বা দক্ষতা থাকে যা লাখো মানুষের সমস্যা সমাধান করতে পারে, তাহলে কি তারা এর বদলে তোমাকে টাকা দেবে না? নিশ্চয়ই দেবে। এই কারণেই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ তারা হয় যারা অন্যদের কিছু দিয়েছে, সেটা হোক কোনো নতুন আবিষ্কার, কোনো পরিষেবা বা কোনো এমন চিন্তা যা পুরো দুনিয়া বদলে দিয়েছে।
তৃতীয় রহস্য, টাকা সেখানেই থাকে যেখানে সঠিক শক্তি প্রবাহিত হয়। তুমি দেখেছ যে কিছু মানুষ হঠাৎ ধনী হয়, কিন্তু তারপর কিছু সময়ের মধ্যেই দেউলিয়া হয়ে যায়, কারণ তারা টাকাকে ধরে রাখার সঠিক শক্তি তৈরি করেনি। টাকা কেবল প্রবাহিত হয়, যদি তুমি তাকে সঠিক দিক না দেখাও তাহলে তা অন্য কোথাও চলে যাবে। কিন্তু আসল প্রশ্ন হল, কিছু মানুষ বেশি পরিশ্রম না করেও কেন ধনী হয়ে যায়? এটা কি শুধু ভাগ্য? না, এটা স্পিরিচুয়াল মানি মেকিংয়ের গোপন রহস্য। পৃথিবীর সবচেয়ে পুরনো আধ্যাত্মিক শিক্ষায় এটা বলা আছে যে টাকা একটা আকর্ষণ বা অ্যাট্রাকশনের খেলা। যখন তোমার শক্তি সঠিক তরঙ্গে কম্পন করতে শুরু করে, তখন টাকা নিজে থেকেই তোমার কাছে ছুটে আসে। তুমি কি কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ যেখানেই যায় সেখানেই টাকা আর সফলতা তাদের পেছনে পেছনে চলে? তারা কোনো জাদু করে না, বরং তারা নিজেদের শক্তিকে ধন চুম্বকে বা মানি ম্যাগনেটে বদলে ফেলেছে। বেদ আর উপনিষদে বলা আছে যে যে ব্যক্তি নিজের চেতনাকে উচ্চস্তরে তুলে নেয়, তার কাছে টাকা আর সম্পত্তি শুধু একটা মাধ্যম হয়ে যায়, কোনো সমস্যা নয়। এই কারণেই কিছু মহান সাধু সন্ত যখন তারা কোনো জিনিস চান, তখন ব্রহ্মাণ্ড নিজে সেটা তাদের দিকে টেনে আনে। এখন আমরা আসি the secret ফর্মুলাতে, সেই গভীর সত্য যা হাজার হাজার বছর ধরে লুকানো আছে। এটা ভেবো না যে টাকা রোজগার করা পরিশ্রমের খেলা, এটা ভেবো যে টাকা একটা শক্তির খেলা। যখন তুমি এই খেলাটা বুঝে যাও, তখন তুমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারো।
সবার আগে নিজের অবচেতন মনকে পুরোপুরি পরিষ্কার করো। যত নেগেটিভ বিশ্বাস আছে, টাকা সব অনর্থের মূল, টাকা রোজগার করা কঠিন, আমি ধনী হতে পারবো না, এমন চিন্তা ভাবনাকে শেষ করে দাও। দ্বিতীয়ত, নিজের শক্তিকে উঁচু করো। টাকা তাদের কাছেই যায় যাদের কাছে আত্মবিশ্বাস, জ্ঞান আর স্পষ্ট উদ্দেশ্য থাকে। যদি তোমার ভেতরে কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে ধন কেন দেবে? তৃতীয়ত, নিজের মূল্য বাড়াও। এটা ভেবো না যে তুমি টাকা কিভাবে তৈরি করতে পারো, বরং এটা ভাবো যে তুমি অন্যদের জন্য কতটা মূল্যবান হতে পারো। পৃথিবীর সবচেয়ে ধনী কোম্পানি আর মানুষ এই নীতিটা অনুসরণ করে। তারা অন্যদের সমস্যা সমাধান করে, আর এই কারণেই তাদের উপর ধনের বর্ষা হয়। যদি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ তোমার সামনে বসে তোমাকে বলে যে টাকা রোজগার করা কোনো রহস্য নয়, বরং শুধু একটা প্যাটার্ন, একটা খেলা, যা সঠিকভাবে খেলা গেলে তুমিও ধনী হতে পারো, তাহলে কি তুমি বিশ্বাস করবে? আসলে টাকা একটা খুব গভীর নীতির ওপর কাজ করে, যাকে বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না। আমরা ভাবি যে টাকা পরিশ্রম দিয়ে আসে, কিন্তু এটা সত্যি নয়। আমরা মানি যে টাকা ভাগ্যবানদের পাওয়া যায়, কিন্তু এটাও অর্ধেক সত্যি। আসল সত্য এর থেকেও অনেক বেশি রহস্যময়। টাকা, চেতনা আর শক্তির মধ্যে যে সংযোগ আছে, সেটাই এই খেলার আসল রহস্য। যদি তোমার চেতনায় দারিদ্র্য বাসা বেঁধে থাকে, তাহলে তুমি চাইলেও ধনী হতে পারবে না। যদি তোমার অবচেতন মনে এই ধারণা থাকে যে টাকা কষ্টে আসে, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে এটা সহজে দেবে না। এই কারণেই পৃথিবীতে কিছু মানুষ জন্ম থেকেই ধনবান, আর কিছু মানুষ পুরো জীবন সংগ্রাম করার পরেও এক কদমও এগিয়ে যেতে পারে না। কিন্তু আমরা কি এটাকে নিয়ন্ত্রণ করতে পারি?
ব্রহ্মাণ্ড আর টাকার মধ্যে কি সম্পর্ক? ব্রহ্মাণ্ড একটা খুব সঠিক নিয়মের ওপর চলে। যদি তুমি এই নিয়মগুলো বুঝে যাও, তাহলে তুমি জীবনে যা চাও সেটাকে নিজের দিকে টানতে পারো, সেটা হোক টাকা, সফলতা বা অন্য কোনো জিনিস। কখনো খেয়াল করেছ যে কিছু মানুষ জীবনে সবকিছু খুব সহজে পায়, যখন কিছু মানুষ ছোট ছোট জিনিসের জন্য সংগ্রাম করে? এটা সবই শক্তির খেলার অংশ। যদি তোমার শক্তি সঠিক তরঙ্গে কম্পন করে, তাহলে তোমার ইচ্ছাগুলো নিজে থেকেই পূরণ হতে থাকবে। যদি না হয়, তাহলে তুমি চাইলেও এগিয়ে যেতে পারবে না। তাহলে এই শক্তি খেলাটা কি? সবার আগে বোঝো, টাকা শুধু তাদের কাছেই যায় যারা এটাকে বোঝে। যদি তোমার ভেতরে ক্রমাগত চিন্তার ভয়ের শক্তি থাকে, তাহলে টাকা তোমার থেকে দূরে পালাবে। যদি তোমার ভেতরে আত্মবিশ্বাস, সমৃদ্ধি আর অভাবমুক্ত চিন্তা থাকে, তাহলে টাকা তোমার দিকে ছুটে আসবে। রহস্য খুব সহজ। তোমার অভ্যন্তরীণ কম্পন বা ইনার ভাইব্রেশনই ঠিক করে যে তোমার কাছে কত টাকা আসবে। অনেক মানুষ পরিশ্রম করে, কিন্তু তাদের শক্তি ভয় আর নিরাপত্তাহীনতা দিয়ে ভরা থাকে। এই জন্য তারা যতই রোজগার করুক, টাকা তাদের কাছে থাকে না। অন্যদিকে কিছু মানুষ বেশি পরিশ্রম না করেও ক্রমাগত ধনী হতে থাকে, কারণ তাদের শক্তি সমৃদ্ধির সঙ্গে কম্পন করছে। এটা কি শুধু একটা থিওরি? না, ঐতিহাসিকভাবে এমন হাজার হাজার উদাহরণ পাওয়া যায় যেখানে মানুষ শুধু নিজেদের ভাবার পদ্ধতি বদলানোতে ধনী হয়ে গেছে। আমেরিকার একজন ব্যবসায়ী যে কখনো দেউলিয়া ছিল, সে শুধু নিজের মানসিকতা বদলানোর সিদ্ধান্ত নিল। সে ঠিক করল যে সে কখনো টাকার অভাবের কথা বলবে না আর সব সময় নিজেকে সমৃদ্ধ অনুভব করবে। ফলস্বরূপ কিছু বছরের মধ্যেই সে কোটিপতি হয়ে গেল। একজন সাধারণ কর্মচারী যিসনে নিজের অবচেতন মনে গভীরভাবে এটা প্রতিষ্ঠা করে নিয়েছিল যে সে একজন সফল ব্যবসায়ী, আজ সে বিলিয়ন বিলিয়ন টাকার কোম্পানি চালাচ্ছে। এটা কি কোনো অলৌকিক ঘটনা ছিল? না, এটা ব্রহ্মাণ্ডের নিয়মের সরাসরি প্রভাব ছিল।
বেদ আর উপনিষদে কি এই রহস্যের উল্লেখ আছে? হ্যাঁ, আমাদের শাস্ত্রে বলা আছে, যথা দৃষ্টি তথা সৃষ্টি। এর অর্থ হল, যে দৃষ্টি দিয়ে তুমি সংসারকে দেখবে, সেটাই তোমার সৃষ্টি হয়ে যাবে। যদি তুমি সব জায়গায় দারিদ্র্য, সংগ্রাম আর অভাবকে দেখো, তাহলে সেটাই তোমার জীবনে প্রকাশ হবে। যদি তুমি সব কিছুতে সুযোগ, সমৃদ্ধি আর শক্তিকে দেখো, তাহলে তোমার জীবনও তেমনই হবে। বেদে এটাও বলা আছে যে সৃষ্টিতে সব কিছু প্রথমে চেতনায় তৈরি হয়, তারপর শারীরিক রূপ নেয়। এই কারণেই যে মানুষগুলো নিজেদের চেতনাকে ধনবান করে নেয়, তারা শারীরিকভাবেও ধনবান হয়ে যায়। এখন এখানে সবচেয়ে বড় প্রশ্ন আসে, কিভাবে আপনি নিজের শক্তিকে ধন চুম্বকে বদলে ফেলতে পারেন? এর জন্য তিনটে গোপন ধাপ আছে। প্রথম ধাপ, নিজের অবচেতন মনকে পরিষ্কার করো। যদি তোমার ভেতরে কোনো নেতিবাচক বিশ্বাস বা নেগেটিভ বিলিফ থাকে, তাহলে এটাকে সরাতে হবে। তোমাকে নিজেকে বারবার এটা বিশ্বাস করাতে হবে যে টাকা আকর্ষণ করা তোমার জন্য সহজ। এটা কোনো সাধারণ কথা নয়। এর উপর বেদ থেকে শুরু করে আধুনিক নিউরোসায়েন্স পর্যন্ত সব জায়গায় গবেষণা করা হয়েছে।
দ্বিতীয় ধাপ, নিজের শক্তিকে উঁচু করো। এটা কিভাবে করতে পারো? সবচেয়ে সহজ উপায় হলো সেই সব অনুভূতি অনুভব করো যা তোমার ধনী হবার পর হবে। মনোযোগ দাও, আমি বলেছি অনুভব করো, নাকি ভাবো। যদি তুমি নিজের চেতনায় আগে থেকেই সমৃদ্ধিকে অনুভব করতে থাকো, তাহলে ব্রহ্মাণ্ড এটাকে তোমার বাস্তব জীবনে প্রকাশ করতে থাকবে। তৃতীয় ধাপ, সঠিক কাজ বা রাইট অ্যাকশন নাও। শুধু ভাবলেই কিছু হয় না, তোমাকে সঠিক দিকে কাজও করতে হবে। কিন্তু কাজ সেটাই হওয়া উচিত যা তোমার শক্তির সঙ্গে মিল খায়। যদি তুমি কোনো জিনিস জোর করে করো, তাহলে সেটা ব্রহ্মাণ্ডের প্রবাহের বিরুদ্ধে যাবে। কিন্তু যদি তুমি সঠিক শক্তি দিয়ে অনুপ্রাণিত হয়ে কিছু করো, তাহলে ফলাফল জাদুর মতো আসবে। এখন শেষ প্রশ্ন, তুমি কি এই রহস্যটা বুঝে গেছো? যদি হ্যাঁ, তাহলে এখন তোমার কাছে দুটো রাস্তা আছে। এক, যে তুমি সেখানেই থাকো যেখানে তুমি এতদিন ছিলে, আর দ্বিতীয়, যে তুমি নিজের চেতনাকে বদলে সেই 1%-এ সামিল হয়ে যাও যারা এই খেলাটা বুঝে গেছে। তুমি কি কখনো ভেবেছ যে এই পৃথিবী আসলে কি? টাকা, সফলতা, সম্পর্ক, স্বপ্ন, এই সব কিছু কি শুধু একটা ভ্রম, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? যদি টাকাই সব কিছু হয়, তাহলে যারা এটা পেয়ে গেছে তারা কেন তবুও অপূর্ণ মনে হয়? যদি সফলতাই শেষ লক্ষ্য হয়, তাহলে যারা সবচেয়ে উপরে পৌঁছে গেছে তারাও কেন খালি খালি অনুভব করে? এই পুরো খেলাটা কি অন্য কিছু? যদি আজ তুমি এই রহস্যটা বুঝে যাও, তাহলে তোমার পুরো জীবন চিরকালের জন্য বদলে যাবে। আমরা এতক্ষণ শিখলাম যে টাকা শুধু একটা শক্তি, চেতনা এর দিক ঠিক করে আর ব্রহ্মাণ্ড এটাকে সেই সব মানুষের কাছে পৌঁছায় যারা এই খেলাটা বোঝে। কিন্তু প্রশ্ন হলো, খেলাটা কি এখানেই শেষ হয়ে যায়, নাকি এটা শুধু শুরু? যদি তোমাকে এটা বলা হয় যে আসল রহস্য টাকা থেকেও এগিয়ে, যদি কেউ তোমাকে বলে যে তোমাকে দেওয়া এই পুরো সংসার, এই পুরো সৃষ্টি, এই পুরো বাস্তব আসলে একটা ভ্রম, সবচেয়ে বড় রহস্য, জীবন একটা খেলা, কিন্তু এটা কার খেলা? তোমার কি মনে হয় যে তুমি নিজের জীবনের সব সিদ্ধান্ত নিজে নিচ্ছ, নাকি অন্য কেউ তোমার সিদ্ধান্তগুলো ঠিক করছে? এটা কি সম্ভব যে তোমার চিন্তা, তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, এই সব কিছু আগে থেকেই কোনো অদৃশ্য শক্তি দ্বারা ঠিক করে দেওয়া হয়েছে? তোমার পুরো জীবন কি আগে থেকেই একটা স্ক্রিপ্ট অনুযায়ী চলছে? যদি হ্যাঁ, তাহলে স্ক্রিপ্টটা কে লিখেছে? তুমি কি কখনো খেয়াল করেছো যে কিছু মানুষ পৃথিবীতে জন্ম নিয়েই ধনী হয়, যখন কিছু মানুষ দারিদ্র্যে জন্ম নেয়? কেন কিছু মানুষ এত পরিশ্রম করার পরেও অসফল থাকে, আর কিছু মানুষ কোনো পরিশ্রম ছাড়াই সফল হয়ে যায়?
কেন কিছু মানুষ লাখো কোটি টাকা রোজগার করার পরেও দুঃখী থাকে, যখন কিছু মানুষ কোনো সম্পত্তি ছাড়াই সন্তুষ্ট আর আনন্দিত থাকে? এই সব কিছু কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর পরিকল্পনা লুকিয়ে আছে?
The ultimate realisation. একবার এটা বুঝে গেলে সব কিছু বদলে যাবে। সত্যটা হলো, এই পুরো সংসার মায়া, একটা দুর্দান্ত খেলা যা আমাদের চেতনায় খেলা হচ্ছে। যে এটা বুঝে যায়, সে খেলার মালিক হয়ে যায়। যে এটা বোঝে না, সে সবসময় এই খেলায় একটা ঘুঁটির মতো আটকে থাকে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এটা হলো, যদি এটা খেলা হয়, তাহলে খেলোয়াড় কে? তুমি নাকি অন্য কেউ? যদি জীবন একটা খেলা হয়, তাহলে আসল জয় কি? যদি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ শেষ পর্যন্ত একদিন মরবেই, তাহলে এই পুরো সংগ্রামটা কেন? যদি সবচেয়ে ধনী মানুষও নিজের সম্পত্তি নিজের সঙ্গে নিয়ে যেতে না পারে, তাহলে এই দৌড়ের উদ্দেশ্য কি? টাকাই কি সবকিছু, নাকি এর পরেও কিছু আছে? এটাই সবচেয়ে বড় রহস্য, যা জানার পর পৃথিবীর সবচেয়ে মহান সাধু, ঋষি আর জ্ঞানী মানুষেরা এই খেলা থেকে নিজেদের মুক্ত করে নিয়েছেন। এ গ্র্যান্ড কনক্লুশন। জীবনের সবচেয়ে বড় রহস্য। আসলে এই খেলাটা কখনো তোমার ছিলই না। তুমি নিজেকে একটা নাম দিয়ে দিয়েছ, তুমি নিজেকে একটা পরিচয় দিয়ে দিয়েছ, তুমি মেনে নিয়েছ যে তুমি এই শরীর, এই মন, এই ইচ্ছাই। কিন্তু যদি তুমি নিজের চেতনাকে এর থেকে ওপরে তুলতে পারো, তাহলে তুমি দেখবে যে এই সব কিছু শুধু একটা ঢেউয়ের মতো, একটা অস্থায়ী অভিজ্ঞতা যা আসে আর চলে যায়। আর আসল খেলোয়াড় সে যে এই ঢেউগুলোর ওপারে দেখতে পারে। এখন প্রশ্ন হলো, তুমি কি এই খেলাটা খেলতে চাও, নাকি এটাকে পার করতে চাও? ফাইনাল মেসেজ। এখন তোমার কাছে দুটো রাস্তা আছে, বেছে নিতে হবে তোমাকে। এক, প্রথম রাস্তা, তুমি এই খেলায় আটকে থাকতে পারো, টাকা, সফলতা, সম্পর্ক আর স্বপ্নের দৌড়ে ছুটতে পারো। এটাও একটা বিকল্প। দুই, দ্বিতীয় রাস্তা, তুমি এই খেলাটাকে পুরোপুরি বুঝতে পারো, এটাকে পার করতে পারো আর আসল শান্তি আর আনন্দ পেতে পারো। এখন সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, তুমি খেলোয়াড় হবে নাকি খেলার ওপারে যাবে। যদি এই রহস্যটা বুঝে গিয়ে থাকো, তাহলে কমেন্টে "বুঝে গেছি" লিখে প্রমাণ করো, দেখি কতজন এটা সত্যি সত্যি বুঝতে পেরেছে। যদি এই সত্যিটা তোমাকে চমকে দিয়ে থাকে, তাহলে লাইক করো, বেশি থেকে বেশি মানুষকে শেয়ার করো, যাতে কারোর জীবন বদলে যেতে পারে। আর এমনই চোখ খুলে দেওয়ার মতো কথা জানার জন্য সাবস্ক্রাইব করো।